সালাম আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের দোয়ায় আরেকটা ভিডিও নিয়ে আসলাম। হোটেলে তিরিশ কেজি চাল তিরিশ কেজি মাংস রান্না করার। দেখুন, দেখতে থাকুন। আমি মাংসগুলো ধুয়ে নিলাম। মাংসগুলো ধোয়ার পরে মশলাগুলো একসাথে নিলাম। জিরা জিরা তেজপাতা, এলাচি, দারচিনি, লং, জায়ফল, জয়ত্রী, মরিচ নিয়ে দিয়ে দিয়ে দিলাম। দেওয়ার পরে আদা দিয়ে দিলাম দুই কেজি আদা রসুন একসাথে ব্লেন্ডার করে। হোটেলে তিরিশ কেজি চাল তিরিশ কেজি মাংস রান্নার ভিডিও। আসলে আপনারা বাসা বাড়িতে যদি রাঁধেন আমার এই ভিডিও দেখে রাঁধতে পারবেন অবশ্যই ইনশাল্লাহ। আমি পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো, অবশ্যই আমি পেঁয়াজ আরও দিছি, আমি আমি এক ট্রে দেখাইছি, আরও পেঁয়াজ দিছি অবশ্য। দিয়ে দিলাম বাদাম। বাদাম দিলে কী হয়, মাংসটা মিক্সার হয় ভালো করে, বিরিয়ানিটা অনেক সুন্দর হয়। যেহেতু হোটেলে রান্না একটু ভালোভাবে রাঁধতে হয়। দিয়ে দিলাম মিক্স মশলা,
হ্যাঁ।
দিয়ে দিলাম তেল, পরিমাণ মতো তেল দিয়ে দেবেন আপনারা। যেহেতু হোটেলের হোটেলের পরিমাণ বেশি, মাংস পরিমাণ বেশি, তেলের পরিমাণও বেশি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আর কেউ যদি প্রবাসে আসতে চান, কাজ শিখে আসবেন। কাজ শিখে আসলে অবশ্যই ভালো মতন আমার মাংস রান্না করা শেষ। তিরিশ মিনিট দম দিয়েছি, তিরিশ মিনিট পরে আমি চল্লিশ মিনিট দম দিয়েছি, চল্লিশ মিনিট পরে আমি নিয়ে দেখলাম আমার মাংস হয়ে গেছে। এখন আমরা মাংস এখানে বিরিয়ানি রান্নাটা পালা। তেল দিলাম, পেঁয়াজ দিলাম, দিয়ে একটু লাল করলাম, আদা দিয়ে দিলাম, আদা বাটা, আদা রসুন বাটা পরিমাণ মতো দিবেন আপনারা, আপনাদের আপনার পরিমাণ মতো দিবেন, আমি আমার পরিমাণ মতো দিচ্ছি। দিয়ে দিলাম মরিচ, দিয়ে লাড়াচাড়া করব। সবাই আমার আমার চ্যানেলটা দেখবেন, আমাকে আমার রান্নাগুলো দেখবেন, দেখার পরে উপকৃত হবেন। রান্না শিখে আসতে পারলে অবশ্যই আপনারা এই দেশে আসলে ভালো বেতন পাবেন। দিয়ে দিলাম দারচিনি, তেজপাতা, দিয়ে দিলাম এলাচি, দিয়ে দিব আবার পরে জিরা। জিরা আসলে হোটেলের রান্নার হিসাব আলাদা, হোটেলে বড় রান্না বড় সব কিছু।
পানি দিয়ে দিলাম একটু, যেহেতু নিচে না লাগে আপনারা একটু পানি দিয়ে দিবেন, তো অবশ্য নিচে লাগবে না। মশলাটা মিক্স হবে ভালো মতো। দিয়ে দিলাম মরিচের গুঁড়া। অবশ্যই আপনারা বাসায় যে রান্নার মরিচের গুঁড়া দেবেন, হলুদ দিবেন না। মরিচ দিলে এটা এটা কালার হবে গোল্ডেন কালার, হলুদ দিলে হবে না, মরিচ দিতে হবে। এখানে আমি ভালোভাবে মিক্সার করে নিলাম। অবশ্যই আপনারা যদি আসেন প্রবাসে কাজ শিখে আসবেন, প্রবাসে অনেক ভালো বেতন। আমার সাথে দুজন সহকারী আছে, আমি সহকারীর সাথে হেল্প নিছি। যেহেতু এত বড় রান্না আমি একটা করা সম্ভব না, এই জন্য আমার হেল্পার আছে দুজন, ওনাদেরকে নিয়ে নিলাম সাথে। আসলে সব হোটেলে দুই তিনজন থাকে হেল্পার, যাকে বলে অ্যাসিস্ট্যান্ট, সহকারী। এই যে দিয়ে দিলাম গুঁড়া মশলা, দিয়ে লাড়াচাড়া করবো ইনশাল্লাহ। আমার চ্যানেলটা দেখবেন, আমারটা চ্যানেলটা দেখে অবশ্যই আপনারা উপকৃত হবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। আমি নতুন মানুষ, আমার ভুল ত্রুটি হতে পারে, আমাকে ক্ষমা চোখে দেখবেন। আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে, যেহেতু আমি নতুন মানুষ, চ্যানেলে নতুন, আমার নামে চ্যানেলের নামও নতুন, আমিও নতুন। লাড়াচাড়া দিচ্ছি, লাড়াচাড়া দেওয়ার পর আমি পানি দিয়ে দেবো। একটু লাড়াচাড়া, একটু মশলাগুলি ভালোভাবে মিক্স হলে পানি দিয়ে দেবো। পানি দেওয়ার পরে চালটা ভিজিয়ে রাখছি। চালটা আপনারা অবশ্যই আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন, আধা ঘন্টা বিশ মিনিট ভিজিয়ে রাখবেন। ভিজানোর পরে অবশ্যই দিবেন। আমি চালটা ভিজানো আছে, লাড়াচাড়া দিয়ে পানি দিয়ে দেবো। পানি দেওয়ার পরে চালটা দিব অবশ্য। এটা এখন আমার প্রায় হয়ে গেছে, আর কিছু বাকি আছে, অল্প কিছুক্ষণ, অল্প কিছুক্ষণের মাঝে হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা দেখতে থাকুন। বাসা বাড়িতে যদি রাঁধেন আপুরা, আপনারা এভাবে রাঁধবেন, বুকে বুকে বল নিয়ে রাঁধবেন, কোনো সমস্যা নাই। যে মাংসগুলো রান্না করে রেখেছিলাম, এই মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দেওয়ার পরে কতক্ষণ রাখার পর পানি দিয়ে দেবো। পানি দেওয়ার পরে পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে পানিটা গরম হতে হবে। গরম হওয়ার পরে চালটা দেবেন অবশ্য।
চালটা দিয়ে পানিটা একটু একটু ভালোভাবে গরম হতে হবে। গরম হওয়ার পরে চাল দেবেন, রাইসটা ভালো হবে। দেখেন চালটা নিলাম দুই জায়গাতে পনেরো কেজি করে তিরিশ কেজি চিনি গুঁড়ো চাল। অবশ্যই আমি আমরা চিনি গুঁড়ো চাল দিয়ে রাঁধি, আপনারা অন্য চাল দিয়ে রাঁধতে পারেন। এই যে আমার অ্যাসিস্ট্যান্ট সহকারী আলমগীর, উনি অনেক ভালো মানুষ, আমার সাথে কাজ করে, যেটা বলি এটাই করে। ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যেন আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। ভুল ত্রুটি হলে ক্ষমা চোখে দেখবেন। আমাদের বিরিয়ানি হয়ে গেছে, এখন আমরা দিয়ে দিচ্ছি কি আমাদের নিজস্ব বানানো একটা মশলা দিয়ে দেবো, প্রাণ প্রিমিয়াম ঘি। ঘিটা অবশ্য আপনারা রান্না করার পরে দিবেন। দিয়ে দেবো বোরন, পেঁয়াজ ভাজা, বোরন বলি আমরা হোটেলে, আপনার বাসায় বলে পেঁয়াজ ভাজা। দিয়ে দেবো। এটা দেওয়ার পরে একটা সেন্ট আসবে ইনশাল্লাহ। আপনারা বাসায় যদি পাকান, উপরে বোরন দিবেন, ঘি দিবেন, এটার ফ্লেভার হবে আলাদা। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। দর্শক আসসালামু আলাইকুম।